আজকে সকালে টিফিনে ছিল আমাদের ম্যাগি, ডিমের পোচ আর একটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু আমার প্লেট, রায়ের প্লেট নয়। রায়ের প্লেটে শুধু কাঁচা লঙ্কাটা নেই। আজকে সকালের টিফিন আমাদের এটাই। জানালার ধারে বসে প্রকৃতি দেখতে দেখতে আজকে সকালের খাবারটা খাওয়া হচ্ছে। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে একটু বৃষ্টি নেই, সকাল থেকে এই দুদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, একটুও বৃষ্টির বিরাম ছিল না। আর দেখো কে এসেছে ঘরে। আমাদের এখানে প্রচুর পায়রা, একদিন তোমাদের ছাদে নিয়ে গিয়ে দেখাবো। সকালের দিকে প্রচুর পায়রা আসে, আর আজ দেখলে একটা পায়রা ঘরেও ঢুকে গেছে। এখন হলো সন্ধেবেলায়, সন্ধে বললে ভুল হবে, এখন প্রায় 8টা 8:30 মতো বাজে। যাব একটু ও বাড়িতে, ও বাড়িতে বলতে শ্বশুর বাড়িতে। শাশুড়ি মা বানিয়েছে চিলি চিকেন, তা আজকে রাতের খাওয়া দাওয়া ও বাড়িতেই। এর জন্য শাশুড়ি মা কিন্তু মাংস খায় না, কিন্তু মাংস রান্না করে দারুণ। মাংস বললে শুধু ভুলই হবে কথাটা, যে কোনো রান্নাই উনি দারুণ করে। এখন একটু তার জন্য রেডি হয়ে নিচ্ছে। আর দেখো জনসনের ক্রিম মাখছি। হ্যাঁ গো, আমরা মামে এখনও পর্যন্ত জনসনের ক্রিমই মাখি, কারণ এই ক্রিমটা না খুব ভালো আর আমাদের স্যুটও করে মুখে। রাই তো বাড়ি নেই, ও গেছে পড়াতে। আজ শনিবার, কিন্তু ও পড়াতে গেছে তবুও, কারণ মামা যে হসপিটালে ভর্তি ছিল তখন ওর পড়ানো কামাই গেছে, তার জন্য ওর আজ শনিবার ছুটি থাকা সত্ত্বেও ওর পড়াতে হয়েছে। সামনেই ওর আবার নিজের পরীক্ষার জন্য আবার ছুটি নেবে, এর জন্য এখন আর কামাই করতে চায় না। আর দেখো এক ব্যাগ লিপস্টিক। আমার না এই জিনিসটা খুব ভালো লাগে, সাজগোজের মধ্যে সবচেয়ে প্রিয় জিনিস হলো এই লিপস্টিক দেওয়া। রায়ের পড়ানো হয়ে গেলেই ও ওখান থেকে চলে যাবে আম্মা বাড়ি, আর আমি এখান থেকেই যাব। সকালবেলাই বলে দিয়েছিল, এর জন্য দুপুরের রান্নাবান্না না আজ আমি বেশি কিছু করিও নি। করেছিলাম পটল আলু দিয়ে তরকারি আর করেছিলাম উচ্ছে আলু ভাজা। আর এখন দিচ্ছি লিপ লাইনার, এটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। মাস্কারা দিতেও আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু মাস্কারা তো আর সবসময় দিই না, কোথাও গেলে টেলে তখন দিই। আর এটা কাছে থেকে কাছে, এর জন্য আর এইসব দিলাম না। ব্যাস চলো, আমি একদম রেডি, এবার বেরিয়ে যাই। দেখতে দেখতে অনেকই বেজে গেছে, আর ওখান থেকে কিন্তু ফোনও আসছে। এর মধ্যে একটা কাণ্ডও হয়েছে জানো তো, আমার ঠোঁটের কোণাতে কি একটা গোটা হয়েছে, বলে নাকি জটঠোসা।
আমরা বলে থাকি জ্বরঠোসা, জানি না কে কী বলে। কি খুব ব্যথা, আমি আর কি খেতে গেলে হা করতে পারছি না। দেখো এই ঠিক এই কোনাটায় হয়েছে একটা গোটা মতো ছোট্ট, কিন্তু বীভৎস ব্যথা, আর হা করে খেতে পারছি না, খেতে গেলেই ওটা ব্যথা লাগছে আর কেমন ছিঁড়ে যাচ্ছে। চলো এবার বেরিয়ে যাই, অনেকটাই রাত্রি হয়ে গেল। আবার আস্তে আস্তে ও বাড়ি থেকে আমাদের প্রায় 12টা 12:30 বেজে যায়। যতই তাড়াতাড়ি যাই না কেন ও বাড়িতে, কিন্তু আস্তে আস্তে আমাদের অতটাই রাত হয়। খাওয়া দাওয়া করে গল্প করতে করতেই সময় চলে যায়। সবাই একসাথে থাকলে যা হয়, গল্প করতে করতেই লেট হয়ে যায়। কাছাকাছি আমাদের প্রচুর আত্মীয় স্বজন আছে, দূরে তো আছেই, কিন্তু কাছাকাছি একদম হাঁটা পথেই অনেকগুলোই আত্মীয় স্বজন আছে। এর জন্য না বোর ফিলও হয় না। কোনো সময় যদি একা বাড়িতে খারাপ লাগে, একটু ঘুরে আসলেই ব্যাস মন ভালো হয়ে যায়। চলো এবার যাই নিচে, তারপরে হেঁটেই চলে যাব। রাইয়ের সাথে সব সময় একসাথে বেরিয়ে এমন হয়েছে একা একা কোথাও যেতে একদমই ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম আমি যাব না, কিন্তু সন্ধ্যাবেলাতে আবার শাশুড়ি মা ফোন করলো যে তুমি কখন আসবে, তখন আর না করতে পারিনি, অগত্যাই বললাম ঠিক আছে যাব। আর এখন তো হেঁটে হেঁটে একা একাই যাচ্ছি, একা একা যেতে একদমই ভালো লাগে না। রাই থাকলে দুজনে গল্প করতে করতে চলে যাই, সময়ও কেটে যায় আর তাড়াতাড়িও চলে যাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই এলাম। আমি এসে দেখি রাই চলে এসছে, আর এখানে আমি খাচ্ছি হলো আইসক্রিম। রাইকে আনতে গেছিল ওর ভাই আর কি তুতান, তা দেখো একটা রেড বুল নিয়ে এসছে, সেটাই আমি এখন দেখছি যে আর একটু খাবো টেস্ট করে, কোনোদিনও খাইনি, তাই ভাবছি খেয়ে দেখি কেমন লাগে। কিন্তু খুব বিচ্ছিরি কি একটা গন্ধ, যেটা আমার একটুও ভালো লাগেনি। তাই একটাই এনেছে, ওরা দুই ভাই বোনে খাবে আজকে প্রথমবার। চলছে সবাই মিলে গল্প আড্ডা হাসি ঠাট্টা। আর এদিকে দেখো তুতানকে ও মুখ ঢেকে বসে আছে, ও দেখাবেই না কিছুতে। আর এখানে মেজো যা বসে আছে, সব এখন আমরা একসাথে গল্পগুজব করছি। চলো তোমাদেরকে দেখাই, বলেছিলাম না শাশুড়ি মা বানিয়েছে চিলি চিকেন, তোমাদেরকে দেখাই কেমন বানিয়েছে। আর খেতে কিন্তু দারুণই হয়েছিল। দেখো এর অবস্থা, থালা দিয়ে মুখ চাপা দিচ্ছে। চলো তোমাদেরকে দেখিয়ে আনি একবার। দেখো এখানে সব বাটিতে বাটিতে বেড়ে নিয়েছে, কারণ খেতে বসবো সবাই মিলে তার জন্য। আর দেখো স্যালাডও কাটা হয়েছে, আর এর সাথে কিন্তু আছে রুমালি রুটি। আর এই দেখো কড়াইতে তোমাদের দেখাই, এই যে কড়াইতে এখনও রয়েছে অনেকটাই। চলো এবারে আমরা যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ গল্প করতে করতে রাতও কিন্তু অনেকই হয়ে যাচ্ছে, আবার তো বাড়ি ফিরতে হবে আমাদের।
এখানে বসে আছে মৌহার মা, মাসিমা, তোমরা তো চেনোই, এর আগের ভিডিওতেও অনেকবার দেখিয়েছি। আর এখানে মাসিমা খাচ্ছে চিলি ফিশ দিয়ে, আর শাশুড়ি মাও খায় না মাংস, তার জন্য এদের জন্য আনা হয়েছিল দোকান থেকে কিনে চিলি ফিশ। আর দেখো আমরা খেতে বসে গেছি, এখানে চিলি চিকেন আর সাথে রুমালি রুটি, স্যালাড। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিয়ে, রাত তো অনেকই হয়েছে, কথা বলতে বলতে অনেক রাতই হয়ে যায় জানোই তো। যতই তাড়াতাড়ি যাই না কেন কোনো দিনও মনে পড়ে না 12টা, 12:30 বা 1টার আগে ও বাড়ি থেকে কোনো দিনই আসতে পেরেছি। এরকমই সময় আমাদের কেটে যায় কথা বলতে বলতে। চিলি চিকেনটা জানো তো খেতে দারুণ হয়েছে, পুরো দোকানের মতো খেতে, দারুণ টেস্ট। আমরা তো সবাই ভীষণ ভালো খেয়েছি। এক একটা মানুষের হাতে গুণ আছে জানো তো, যে যাই রান্না করুক না কেন তাই যেন অমৃত লাগে খেতে। সেরকমই শাশুড়ি মায়ের হাতের জাদু আছে, যাই রান্না করুক না কেন তোমার খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। আমি জানো তো বিয়ের আগে অনেক কিছু খেতাম না, কিন্তু এ বাড়িতে এসেই খাওয়াটা শিখেছি। বিয়ের আগে এই সবজি কোনো কিছুই খেতাম না, মাছ খুব কম খেতাম, মাংসটা খেতাম বেশি, মাছ খুব কম খেতাম। কিন্তু এ বাড়িতে আসাতে প্রত্যেকটাই মাছ খাওয়া শিখেছি আর হলো সবজি খাওয়াও শিখেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি হলো বাড়ি। ঘড়ির কাঁটা ঠিক 12:30, আর এখন আমরা বেরোচ্ছি। আজকের দিনটা তো বেশ ভালো কাটলো। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।